আজকে রাতে মমতা বন্দ্যোপাধ্যায় ঘুমোতে পারবে না। পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী শপথ নিচ্ছে, সেটা আমি এখান থেকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। বন্ধুগণ, এবারে নির্বাচন, অর্থাৎ 2026-এ নির্বাচন, আমাদের রাজ্য সভাপতি শমীকদা বলেছেন তৃণমূলের বিসর্জনের নির্বাচন। এই বিসর্জনের নির্বাচন, এই নির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেসকে পরাভূত করতে হবে, হারাতে হবে এবং তার জন্য আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে। মনে রাখবেন, প্রার্থী একদম কুচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার থেকে শুরু করে কাকদ্বীপ পর্যন্ত বা কাঁথি পর্যন্ত যদি আপনি ভাবেন, প্রত্যেক জায়গায় নরেন্দ্র মোদী প্রার্থী এবং পদ্মফুল প্রার্থী। এই পদ্মফুলকে জেতাতে হবে, অন্য কোনো কিছু দেখলে হবে না। আমরা মহাভারতে গল্প শুনেছি যে অর্জুনকে যখন বলা হয়েছিল লক্ষ্যভেদ করার জন্য অর্জুন সহ সমস্ত পঞ্চপাণ্ডবকে, এক একজন এক এক কথা বলেছিল। কেউ বলেছিল আমি গাছের পাতা দেখতে পাচ্ছি, কেউ বলছে আমি পাখির ঠোঁট দেখতে পাচ্ছি, আর অর্জুন একমাত্র বলেছিল আমি শুধু চোখ দেখতে পাচ্ছি। বন্ধুগণ, আপনারা কি দেখতে পাচ্ছেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি যদি দেখতে পাচ্ছি এখান থেকে বসে, বিগত প্রায় 4 বছর এই রাজ্যের রাজ্য সভাপতি হিসেবে কাজ করার পর আমি দেখতে পাচ্ছি যে 26-এ পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী শপথ নিচ্ছে, সেটা আমি এখান থেকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। এবং সেটা দেখতে পাচ্ছি কিভাবে জানেন? এদিকে তাকিয়ে নয়, আমি দেখতে পাচ্ছি আপনাদের দিকে তাকিয়ে। কলকাতার 4টি জেলার লোক আছি তো আমরা, তাই তো? এই 4টি জেলার লোক, এবং সবাইকে নয়, যারা আমাদের শক্তি কেন্দ্র এবং তাদের তদূর্ধ্ব মণ্ডলে তাদের লোককে দেখা হয়েছে, তার যদি বিরাট রূপ, বিশ্বরূপ যদি এটা হতে পারে, তাহলে মনে রাখবেন এই কুরুক্ষেত্রে জয় আমাদের, অর্থাৎ পাণ্ডবদের, ভারতীয় জনতা পার্টির জয় হবে। কারণ এখানে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা বসে আছেন, যারা শক্তি কেন্দ্রে কাজ করেন, শক্তি কেন্দ্রের লিডার, শক্তি কেন্দ্রের ইনচার্জ, মণ্ডলের পদাধিকারী, জেলা সভাপতি। ভারতীয় জনতা পার্টি এটি আদর্শ ভিত্তিক দল। আমরা অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে আমি বলতে পারি যে সুকান্ত মজুমদার কিচ্ছু না, বিগ জিরো, ডবল জিরো। যখন আমার সামনে আপনারা যুক্ত হন, কার্যকর্তারা যুক্ত হন, তখন এক হয়, তখন সুকান্ত মজুমদার 100 হয়, তখন আমরা নেতৃত্ব হই। আমাদের কার্যকর্তা কর্মী এরাই হচ্ছে পার্টির মূলধন। আপনারা এই পার্টি তৈরি করেছেন, আপনারা এই পার্টিকে বড় করেছেন। 21-এর পর যখন অনেকটা ছন্নছাড়া অবস্থায় আমরা পৌঁছে গেছিলাম, আপনারা পিঠে কুলো বেঁধে, যাকে বলে পিঠে কুলো বেঁধেও পার্টির কাজকে এগিয়ে নিয়ে গেছেন। শত লাঞ্ছনা, দোকান বন্ধ করে দেওয়া হয়েছে, কারো বাড়ির লোক মহিলাদেরকে অনেক জায়গায় অনেক রকম কটূক্তি শুনতে হয়েছে, কিন্তু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আপনারা বলেছেন যে যে মুখে ভারত মাতা কি জয় বলি, ওই মুখে আমরা জয় বাংলা বলবো না, বলবো না, বলবো না। তার জন্য যদি জীবন দিতে হয় আমরা দেব। মাননীয় মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে, দেখুন উল্টো পাল্টা বলছে, হওয়াটাই স্বাভাবিক।
তার লোকেরা উল্টো পাল্টা বলছে। কোথাও বলছে এসআইআর করতে গেলে হাত কেটে নেব, কোথাও বলছে এসআইআর করতে গেলে বেঁধে রাখবো, বিজেপির নেতাদেরকে বেঁধে রাখুন, কোথাও বলছে, ভাবতে অবাক লাগে, একজন সংবিধানের শপথ নেওয়া মুখ্যমন্ত্রী মাননীয় অমিত শাহজি স্বাগতম, অমিত শাহজি স্বাগতম, অমিত শাহজি স্বাগতম, অমিত শাহজি স্বাগতম, অমিত শাহজি কো জয় শ্রী রাম, অমিত শাহজি কো জয় শ্রী রাম, অমিত শাহজি স্বাগতম, অমিত শাহজি স্বাগতম। মাননীয় গৃহমন্ত্রী, আমাদের সকলের নেতা মাননীয় অমিত শাহজি উপস্থিত হয়েছেন। জোরে হাততালি দিয়ে স্বাগত জানাবেন, মায়েরা উলু দেবেন। মাননীয় অমিত শাহজি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, একবার জোরে ওনার জন্য জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, এখানেই সমাপ্ত করব। আজকে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজিকে দেখে আপনাদের যে জোশ আজকে দেখা যাচ্ছে, আজকে রাতে মমতা বন্দ্যোপাধ্যায় ঘুমোতে পারবে না, ঘুমোতে পারবে না আপনাদের জন্য। সবাই প্রস্তুত হন। আর মনে রাখবেন, যত আপনাদের অভিযোগ আছে সব শুনবো আমরা, সমস্ত কথা জানবো, কিন্তু এবার 26-এ তৃণমূল কংগ্রেস তাকে পগার পার করে আমাদেরকে সবাই মিলে আমাদেরকে সরকার তৈরি করতে হবে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার। তাই মাননীয় অমিত শাহজিকে সাক্ষী রেখে আজকে দু হাত মুঠ করে আমরা প্রতিজ্ঞা নিই আর বলি, ক্যান্ডিডেট যে হবে পদ্মফুল ক্যান্ডিডেট, তাকে আমরা জেতাবো। বলুন ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।